ইতিপূর্বে বলার অভিজ্ঞতা আমি জানি, ভালো বললেন, কিন্তু উনি সন্দেশখালিকে খুব ছোট করে দেখালেন। একটা কথা বলার যে গত তিন বছর ধরে পরিসংখ্যান দেখলে স্কুল ছুট বাচ্চার সংখ্যা অনেক বেশি, তারা আর স্কুলে যেতে চাইছে না। কারণ সাধারণত সব পরিবারের ছেলেমেয়েরা জানে আমরা স্কুলে পড়ার পর কোনো একটা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করতে যাব যেখানে দুবেলা দুমুঠো খেতে পারি। এখন যদি সে চাকরিই না পায়, চাকরি পাওয়ার নিশ্চয়তা না থাকে, বা চাকরি করার জন্য তাকে লক্ষ লক্ষ টাকা বাড়িতে জোগাড় করে রাখতে হয়, তাহলে সে আর স্কুলে পড়তে পারবে না। কেন্দ্রীয় সরকার মিড ডে মিল দিচ্ছে না সময় মতো, এটাও ঠিক। পাশাপাশি রাজ্যের সরকারের যে দায়িত্ব ছিল, চৌষট্টি পঁয়ষট্টিটা প্রকল্প ছিল ঠিকই, কিন্তু একটা প্রকল্প বোধহয় ওর সাথে যোগ হওয়া উচিত যে বাড়ি থেকে বাচ্চাগুলোকে স্কুলমুখী করা, যারা অন্তত রাজনীতির স্রোতে এসে একদিন যেন এমন প্রমাণ হয় যে শিক্ষিত মানুষদের রাজনীতি করুক আর গুন্ডারা বাড়ি চলে যাক। বর্তমানকালে বোধহয় এর একটা ব্যতিক্রমী দৃশ্য আমাদের চোখের সামনে ভাসছে। আর যেটা বলার যে রাজ্য সরকার একটা স্কুল করলে, একটা হাসপাতাল করলে সেখানে সরকারের অনেক ব্যয় হয়, কিন্তু যদি কর্মসংস্থানের জন্য কোনো শিল্প করতো, যেটা বলার পরে বলবেন অন্য সব দলের লোকেরা আছে, কর্মসংস্থানের জন্য কোনো ব্যবস্থা হলে বোধহয় আর একটু ভালো হতো। এই প্রকল্পে একটু কমিয়ে দিয়ে বোধহয় কর্মসংস্থান করলে ভালো হতো। পরবর্তী বক্তা বলবে। পরবর্তী বক্তা মানে একেবারে কি বলবো, বাদুড়িয়ার দাপটে নেত্রী, যাকে বামপন্থীরা বাদুড়িয়ার মীনাক্ষী বলে অভিহিত করেন, তিনি এরপর বলবেন। বলার সময় তাকে মনে রাখতে লাগবে যে সন্দেশখালি যেখানকার পরিস্থিতি আজকে এই জায়গাতে এসছে, এটা শুধুমাত্র তৃণমূলের ফসল নয়। ওখানে তেভাগা আন্দোলনের নেতা হেমন্ত ঘোষাল সন্দেশখালির বিধায়ক ছিলেন, রাজ্যের শিক্ষামন্ত্রী কান্তি বিশ্বাস সন্দেশখালির বিধায়ক ছিলেন। একদিনে পরিযায়ী শ্রমিকের জন্ম হয়নি। সেদিন যখন তেভাগা আন্দোলনকারী কাউকে পাট্টা দিতে পারত না, পাট্টা দিতে পারলে বোধহয় আজকের সন্দেশখালিতে আর শাহজাহানদের জন্ম হতো না, তারা সেখানে এত সম্পত্তির মালিক হতে পারত না। বলার সময় তিনি অবশ্যই বলবেন, বিধানসভা নির্বাচন নির্বাচনে যেহেতু জোটের সঙ্গে ছিলেন, বান্ন হাজার ভোট পেয়েছিলেন, বান্ন হাজার একটু বেশি ভোট পেয়েছিলেন, কিন্তু লোকসভা নির্বাচনে তাদের মাত্র তেরো হাজারের একটু বেশি ভোট ছিল। এবার কি সন্দেশখালি দেখিয়ে, সন্দেশখালির নাটক আর সন্দেশখালি সত্য ঘটনা দেখিয়ে নির্বাচনে বৈতরণী খানিকটা হলে এগিয়ে যেতে পারবে সিপিএম, সেটা বলার জন্য তাকে অনুরোধ করছি।
যেটা বলি সেটা হচ্ছে, আজকের বিষয় যেহেতু সন্দেশখালি, অনেক কটা প্রশ্নই মানে প্রশ্ন নুরুল্লাহ আমার কাছে তুলে ধরলো, কিন্তু তার আগে আমি যেটা বলতে চাই, এই যে সন্দেশখালি কাণ্ডকে সামনে রেখে তৃণমূল আর বিজেপি দুটো দল যে একটা ভিডিও তার পাল্টা ভিডিও যেভাবে নাটক তৈরি করেছে, মানে যত উত্তরবঙ্গের ভোটের সময় কিন্তু আমরা এই জিনিসটা দেখিনি, যত দক্ষিণবঙ্গের ভোটটা এগিয়ে আসছে দুজনে দেখছি ফোকাস ঘোরানোর জন্য তাদের কাছে আর কোনো ইস্যু নেই, সেইটাকে তারা বারবার বাইনারি সৃষ্টি করে এক একটা ভিডিও স্টিং অপারেশন বিভিন্ন সামনে আনছে। নারী নির্যাতন অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ঘটনা, নারী নির্যাতন আজকের পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, আজকের ভারতবর্ষে দাঁড়িয়ে। এখন আমার যেটা খারাপ লাগছে, এইগুলোর পেছনে কিছু কথা চাপা পড়ে যাচ্ছে যে সন্দেশখালি আন্দোলনের মূল কথা কি ছিল। আজ দু হাজার এগারো সালের সময় আমরা যদি ফিরে যাই, জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হচ্ছে, চাষের জমি ক্ষয় করা হচ্ছে, সেখানকার বেতাজ বাদশাহ শাহজাহান তার সাঙ্গপাঙ্গ নিয়ে দেখা যাচ্ছে যে মানুষকে গুম করে দিচ্ছে, অত্যাচার করছে। পিঠে খাওয়ার ঘটনাও কিন্তু অস্বীকার করতে পারবো না, কারণ ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমরা সেই সন্দেশখালিতে পাঁচজন মহিলা গেছিলাম সিপিআইএম এর পক্ষ থেকে, সেখানে গিয়ে তাদের প্রত্যেকের সাথে আমরা কথা বলে যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি, প্রত্যেকের একই কথা, নারী নির্যাতন হয়েছে। তো যেখানে এই লোকসভা ভোটে মহিলাদের ভোট একটা ডিসাইডিং ফ্যাক্টর, ডেফিনেটলি একটা ডিসাইডিং ফ্যাক্টর, সেখানে দাঁড়িয়ে নারী নির্যাতন হলো কি হলো না, ধর্ষণ হলো কি হলো না, এই নিয়ে যখন আলোচনা হয় সেটা আমাদের জন্য একজন মহিলা হিসেবে খুব লজ্জার আজকের দিনে দাঁড়িয়ে। কিন্তু একটা কথা ভুলে গেলে হবে না, আজকে বিজেপি বা তৃণমূলের যারা সহবন্ধু রয়েছেন তারা বললেন, আমি একটু মনে করিয়ে দিতে চাই যে বিভিন্ন রকম রাজনীতি হচ্ছে, নিরাপদ সর্দার এখানে তার কি ভূমিকা? যখন দু হাজার এগারো সাল থেকে এই দুর্নীতিগুলো হয়ে আসছিল, উনি কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে সর্বপ্রথম এই বিষয়ে মুখ খুলেছিলেন যে কি কি দুর্নীতি হচ্ছে। সন্দেশখালীর ঘটনা আজ সামনে এসেছে বলে আজকে হচ্ছে এমনটা নয়, দু হাজার এগারো সাল থেকে এই ঘটনা চলে আসছে। তো উনি মুখ খুলেছিলেন, উনি বলেছিলেন কি কি হচ্ছে, দুর্দশার কথা, সেখানে তার স্পিকার বন্ধ করে দেওয়া হয় বিধানসভায় প্রথমে, তারপর তিনি লিখিত জমা দিয়েছিলেন, সেটারও আজ পর্যন্ত উত্তর পাওয়া যায়নি। যখন সন্দেশখালী আন্দোলন, আমাদের বুঝতে হবে সন্দেশখালী আন্দোলন কিন্তু প্রথমে কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, মহিলারা অতিষ্ঠ হয়ে অত্যাচারে এক কাট্টা হয়ে সামনে এসে আন্দোলনটা শুরু করেছিল। কোনো পলিটিক্যাল দল কিন্তু সেখানে যায়নি, ইভেন নিরাপদ সর্দারও এটা নিয়ে রাজনীতি করেনি। তিনি ওখানকার ভূমিপুত্র, আদিবাসী আন্দোলনের নেতা, তেভাগা আন্দোলনের কথাও নুরুলদা বলার সময় বলছিল, আমি প্রসঙ্গে আসবো। তো উনি প্রথম জানেন সন্দেশখালীর মানুষের পালস, জানেন যে এখানে কি কি ঘটেছে, উনি সেইটা নিয়েই মুখ খুলেছিলেন, অত্যাচারের বিরুদ্ধেই মুখ খুলেছেন। আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে পুলিশ পঞ্চান্ন দিন সময় লাগিয়ে দিল, খুব অদ্ভুতভাবে, যেটা পশ্চিমবঙ্গ কেন, ভারত কেন, গোটা বিশ্বের ইতিহাসে হয়নি, যে এফআইআর করার একদিন আগে তাকে গ্রেফতার করা হলো। এর কি ব্যাখ্যা দেবেন? আমার তৃণমূলের দাদা আছেন, উনি নিশ্চয়ই ব্যাখ্যা দেবেন। আর যেটা জিনিস সেটা হচ্ছে যে ওই যে শিবু হাজরার লিস্টের ভেতর থেকে যে অ্যারেস্ট করা হলো নিরাপদ সর্দারকে, আমার মানে অদ্ভুতভাবে জানতে ইচ্ছে করে, সেই লিস্টে সেকেন্ড নাম ছিল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সন্দেশখালীর দিলীপ মল্লিকের নাম, তাকে কেন অ্যারেস্ট করা হলো না? আজকে তাকে অ্যারেস্ট করা হলো না কেন? এই বাইনারিগুলো আজকে এখন যখন ভোট আসছে তখন একবার সিপিএম কে সামনে কোনো যাতে ফোকাসে না আসতে পারে, বিজেপি আর তৃণমূল কিন্তু একে অন্যকে লড়িয়ে দিয়ে ফোকাসে আসার চেষ্টা করছে, মূল সমস্যার থেকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে।
মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নারীর সম্মানের জায়গায় দাঁড়িয়ে অলিভিয়া ভালোই বলল যে নারীর সম্মান রক্ষার কথা বলল, কিন্তু আমরা একটা কথা মনে করে দিতে চাই, দু হাজার ছয় সালে বামফ্রন্টের সর্বকালীন সেরা জয় ছিল দুশো পঁয়ত্রিশটা আসন। ওদের তখন ডাক ছিল যে শিল্প, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। কিন্তু দুশো পঁয়ত্রিশটা আসনের মালিক হওয়া সত্ত্বেও বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার কিন্তু জনগণকে বোঝাতে পারল না, এদেশের খেটে খাওয়া মানুষদের পাশাপাশি ছাত্র যুবদের বোঝাতে পারল না যে আমরা শিল্প করছি। তাদের কি বোঝানোই ঘাটতি ছিল, না কংগ্রেসের সাথে তাদের ভাবের লড়াইতে কিছু সমস্যা হয়েছিল? তারা নির্দিষ্ট ইস্যু ভিত্তিতে যখন কংগ্রেসের ওপর থেকে সমর্থন তুলে নিয়েছিল কেন্দ্র সরকারের, সেই ইস্যুর পরে বোধহয় সিঙ্গুর আন্দোলনে কংগ্রেসিরা তৃণমূলদের পক্ষে চলে গেছিল। তার জন্যে কি আজকে এই পরিবর্তন? পরিবর্তন সরকারে এসে এখনো পর্যন্ত ক্রমান্বয়ে বামপন্থীদের আসন সংখ্যা কমছে, রাস্তায় হয়তো মানুষ বাড়ছে, রেড ভলেন্টিয়ার্সের সংখ্যা বাড়ছে, কিন্তু কেন তাদের ভোট কমছে? আমার মনে হয় এখন পর্যালোচনার সময় এসছে। সাথে আছে আজকে ওদের সহযোদ্ধা, কংগ্রেসের বলিষ্ঠ সৈনিক এবং যাকে বাদুড়িয়ার কিং মেকার বলা হয়, মাননীয় অসীম ব্যানার্জি মহাশয়। তিনি তার বলার সময় অবশ্যই বলবেন যে সেদিনের সেই ছেলের রক্তমাখা ভাত মাকে খেতে হয়েছিল, বিজন সেতুর উপর সন্ন্যাসীদের উপর আক্রমণ হয়েছিল, তাদেরকে খুন করা হয়েছিল, বানতলা বিরাটিদের মহিলাদের সম্মান নষ্ট করা হয়েছিল। এত কিছুর পরেও কংগ্রেস তৃণমূলের সঙ্গে, কংগ্রেস সিপিএমের সঙ্গে জোট করে রাজ্যের এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই কিভাবে করবে? আজকের সন্দেশখালি প্রসঙ্গ, সেই সন্দেশখালি দিয়ে কি কংগ্রেস বা সিপিএম এর কি লাভ হবে? এই মুহূর্তে তৃতীয় শক্তি তারা কি করতে পারে, আমরা এবার অসীম ব্যানার্জি মহাশয়ের কাছ থেকে শুনব।
এরকম ধরনের একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য বাদুড়িয়া মিডিয়া কর্নারকে সম্মান জানাই। দ্বিতীয়ত, যে শহীদ তিতুমিরের নাম আজকে এখানে উচ্চারিত হলো, স্মরণ করা হলো, তাকেও আমি সম্মান করি শ্রদ্ধার সঙ্গে। তারপরে আজকের এই মূল আলোচনায় ফিরে আসি।
দেখুন, জাতীয় কংগ্রেস শুধু জাতীয় কংগ্রেস নয়, ভারতবর্ষের একটা বৈচিত্র্যের ঐতিহ্যের বা একটা বৈচিত্র্যের সুমহান পীঠস্থান। জাতীয় কংগ্রেস ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে এক সূত্রে রেখে একটা শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, যা পৃথিবীর বুকে অন্য কোনো দেশে আছে বলে আমরা মনে করি না। ঠিক সেই সময় ভারতবর্ষের জাতীয় কংগ্রেস যখনই ভারতবর্ষের সংসদে, ভারতবর্ষের গণতন্ত্রে যখনই কোনো বিপদের আশঙ্কা দেখেছে, জাতীয় কংগ্রেস কিন্তু তার নিজস্ব সত্তা দিয়ে ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করার জন্য, বজায় করার জন্য জাতীয় কংগ্রেস তার ভূমিকা পালন করে চলেছে। আজকের বক্তব্যের মধ্য দিয়ে আমার যিনি সঞ্চালক নুরুল ইসলাম, তানার কিছু কথার মধ্য দিয়ে যেটা আমাদের কাছে একটা প্রশ্ন চলে এলো, তার উত্তরে বলি, জাতীয় কংগ্রেস একটা ধর্ম নিরপেক্ষ দল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অতীতে বামপন্থীদের সঙ্গে আদর্শগতভাবে আমাদের অনেক লড়াই হয়েছে, এটা অস্বীকার করতে পারবো না। কিন্তু সেই লড়াই করা সত্ত্বেও আমাদের মধ্যে কিন্তু একটা সৌজন্যতা বজায় ছিল। বিশেষ ক্ষেত্রে যখন সমাজ কোনো ক্ষেত্রে বিপন্ন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা পরস্পর সমাজের স্বার্থে সমস্ত রকম ছুতমাতকে অচ্ছুত করে দিয়ে আমরা কিন্তু একসঙ্গে পথে নেমেছি, আমরা লড়াই করেছি। আজকে আমাদের সঙ্গে তাদের লড়াই নয়, আজকে তাদের সঙ্গে আমাদের একটা বোঝাপড়া। সেই বোঝাপড়াটা কি? ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখতে হবে, যেটা ভারতবর্ষের আকাশে এখন সবচেয়ে বড় বিপদ বলে জাতীয় কংগ্রেস মনে করে। সেই ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখার স্বার্থে জাতীয় কংগ্রেস যেরকম ধর্মনিরপেক্ষ দল, বামপন্থীরাও ঠিক ধর্মনিরপেক্ষ দল মনে করে জাতীয় কংগ্রেস। সেই হিসেবেই কিন্তু জাতীয় কংগ্রেস এবং বামপন্থীরা কোনো কোনো ক্ষেত্রে একত্রিত হয়ে লড়াইয়ের ময়দানে নামে। কারণ আজকে যেমন আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি আমাদের ধর্মীয় বিভাজন, পশ্চিমবঙ্গেও কিছু কিছু ক্ষেত্রে এই ধর্মীয় উন্মাদনা, ধর্মীয় সুরসুরি দিয়ে ঠিক বিজেপির অনুকরণে তাদের যে চলা, সেই চলা একত্রিত করে যেভাবে তারা চলতে চাইছে, তাদের বিরুদ্ধেই কিন্তু আমাদের লড়াই, তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের চলা এবং তাদের বিরুদ্ধেই কিন্তু আমাদের একত্রিত হয়ে বাম কংগ্রেস যৌথভাবে আমরা এখানে লড়াইতে নেমেছি। আগামী দিনেও আমার দলীয় নেতৃত্বের নির্দেশ মেনে নিশ্চিতভাবে আমরা এখানে লড়াই করব। এখানে একটা প্রসঙ্গ উঠে এলো বিশেষভাবে চর্চিত বিষয়, সেটা হচ্ছে সন্দেশখালি। দেখুন, সন্দেশখালির বিষয় বলতে গেলে আমার যেটা মনে হয়, এটা হচ্ছে সম্পূর্ণ একটা রাজনৈতিক বিষয় হয়ে উঠেছে, যেটা উচিত ছিল না।
সন্দেশখালির বিষয়টা আমরা আমাদের নলেজে এলো পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ সালের পর থেকে, যেদিন শেখ শাহজাহানের বাড়িতে ইডি গেল, সেই দিন থেকে সন্দেশখালি উত্তপ্ত হয়ে উঠল এবং দুটি দল, বিশেষ করে ক্ষমতাসীন দল এবং তার রাজনৈতিক ফয়দা নেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি যেভাবে ময়দানে নেমে পরস্পর পরস্পরের বিরুদ্ধে একটা ফাইট সিস্টেম শুধু না, একটা লড়াই এবং পরস্পর পরস্পরের বিরুদ্ধে একটা বাক যুদ্ধে যেভাবে জড়িয়ে পড়েছে, আপনারা আমরা কি দেখছি? সন্দেশখালি হচ্ছে এই মুহূর্তে একটা লজ্জাজনক অধ্যায় বলে আমরা মনে করি। সে লজ্জা শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন রাজনৈতিক দল আসছে পশ্চিমবাংলায় তাদের রাজনৈতিক মোকাবিলা করার জন্য, প্রচার করার জন্য একটা ইস্যু সেই সন্দেশখালি, সন্দেশখালি, সন্দেশখালি। সুতরাং এই লজ্জা থেকে যত তাড়াতাড়ি আমরা অব্যাহতি পাবো, আমাদের মঙ্গল হবে, সন্দেশখালির মঙ্গল হবে, বাংলার মঙ্গল হবে।